মৌসুক ভাইয়ের সাথে প্রায় অলমোস্ট হান্ড্রেড মেবি পার্টনারশিপ দিয়েছি এটা টিমের কিন্তু একটা মোমেন্টাম করে দিয়েছে সো আমি সবসময় চেষ্টা করি টিমের জন্য খেলার জন্য এবং টিমের যে কোনো পজিশনে ভালো কিছু করার জন্য আমি চেষ্টা করি রান করার জন্য আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের যেটা বলেছিলাম আমাদের ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করেছে এখন যেহেতু আমরা বোলিং করছি আমাদের একটা ভালো অপরচুনিটি আছে যদি আমরা ট্রাই করি ফার্স্ট ফার্স্ট সেশনে যদি আমরা ভালো জায়গায় বল করি এবং ওদের যদি আর্লি উইকেট নিতে পারি তখন কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ থাকবে এবং আমরা দেখেন যে আমাদের ভালো একটা লিডও পেয়েছি সো এখন আমাদের জাস্ট উইকেটটা নিতে হবে এবং ভালো জায়গায় বল করতে হবে এবং বোলাররা যেভাবে লাস্ট আওয়ারটা বোলিং করেছে আমি খুব ভালো লেগেছে আমি স্লিপে ফিল্ডিং করেছিলাম আমার দেখতে খুব ভালো লেগেছে বাট কালকে আলহামদুলিল্লাহ আশা করি যে ভালো বলিং করবে পাকিস্তানি উইকেট তো অনেক সুন্দর এবং গত লাস্ট ইয়ারে এশিয়া কাপ ছিল ওইখানে আমি ওপেনিং নেমে হানড্রেড রান করেছিলাম সো আমার কাছে খুব ভালো লেগেছে বিশেষ করে পাকিস্তানি উইকেট অনেক সুন্দর ব্যাটিং করার জন্য এবং অবশ্যই আমার রোলটা অনেক ইম্পর্টেন্ট দেখেন আমি আট নম্বরে ব্যাটিং করেছি Alhamdulillah, we started really well. Uh, we are betting last two days. Uh, the boys played really well. Uh, a specialist, uh, I mentioned that Mushi got 190 runs. So, and I think uh, we had a good partnership, uh, me and Mushi, and in the middle, uh, some of the players. Uh, sadman also did very well in the first innings and also some of the players so i think we are good position right now so we have to focus on tomorrow so just get better first first hour we have a great chance for our uh, bowlers so if we bowler bowling well in the first first hour definitely uh, we in the good position so uh, we are not thinking about like uh, আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন ইয়া ডেফিনেটলি উই হ্যাড এ গুড পার্টনারশিপ মিয়ান মুশি ডেফিনেটলি গোস টু ক্যাড ইট মুশি হি ডিড ভে ওয়েল হি অল দ্য আইম সাপোর্টিং মি অ্যান্ড হি জাস্ট ঠেল মি ইট ওয়াজ এ এক্সিলেট উই ক্যাড ইফ ইউ প্লে ওয়েল জাস্ট কিপ গোয়িং অ্যান্ড ডেফিনেটলি টুমোরো উই হ্যাভ এ গ্রেট চান্স টু কাম ব্যাক স্ট্রাংলি বিকোজ অফ লাইক আওয়ার বালার ডিড ভে ওয়েল দ্য লাস্ট লাস্ট আওয়ার আই মেনশন দ্যাট অলরেডি সো টুমোরো উই হ্যাভ এ গ্রেট চান্স টু ফাস্ট সেন ইফ ইউ গেট আর্ উইকেট ডেফিনেটল উই আর গুড পোজিশন উই আর রিয়েলি হ্যাপি লিটন কুমার দে ওয়ে প্লেড রিয়েলি ওয়েল অ্যান্ড অলসো মুশফিক মুশফিক ভাই হি একচু এভরি ব্যাটসম্যান ইস নোট গেটিং রান্স সো সম প্লেয়ার্স নিড টু গেট এ রেস্পনসিবিলিটি মুশি দে গুড মুশি সো আই গুড পোজিশন রাইট নাউ ওই আর